দেখো এখন করছি ডিম ভাজা, আর আজকে করব চাউমিন। বহুদিন পরে আজকে চাউমিন করব সকালবেলা ব্রেকফাস্ট। তো আমাদের তো ব্রেকফাস্ট সেভাবে করাই হয় না। আর এই যেখানে সব পেঁয়াজ, গাজর, আলু সব কেটে নিয়েছি। আর এই দেখো এখানে বাদাম ভেজে রেখে দিয়েছি। চলো আজকে ব্লগটা এখান থেকে স্টার্ট করছি। আর আজকে শুক্রবার, সবাইকে জানাই good morning and welcome back to my channel. Hello, good morning and welcome back to my channel. তো কেমন আছো সবাই? আশা করি সবাই সুস্থ আছো, ভালো আছো। আমিও বেশ ভালো আছি। তো এখন বাজে সকাল 10টা। তো আজকে তো মানে অনেক সকাল সকাল ঘুম থেকে উঠে গেছি। আসলে না খিদে পেয়ে গেছিলো, তো সকালবেলা আগে উঠেই চা খেয়ে নিয়েছি ব্রাশ করে। আর এই দেখো ইন্দ্রের জন্য চা ঢেকে রেখে দিয়েছি। ইন্দ্র আর ছেলে এখনও ঘুমাচ্ছে। তো চলো, আর আজকে বহুদিন পরে আজকে সকালবেলা ব্রেকফাস্ট করব। তো অনেক দিন চাউমিন করা হয় না, তো চাউমিনটা নিয়ে এসছে সে অনেক দিন আগে। তো আজকে চাউমিনটা করছি। তো চলো চাউমিনটা করে নিই, পরে আবার দেখা করছি। আর আজকে সারাদিন কী কী করবো না করবো সবটাই তোমাদের সাথে শেয়ার করবো। তাহলে চলো সাথে থাকো, পাশে থাকো, ব্লগটা দেখতে থাকো।
দেখো বন্ধুরা, চাউমিন কিন্তু এখানে একদম রেডি। আর খুবই সামান্য উপকরণ দিয়ে করেছি। আলু, গাজর, পেঁয়াজ আর বাদাম দিয়েছি। আর ডিম তো দিতেই হয়, ডিম না দিলে সেই টেস্টটা আসে না। ডিম ছাড়াও করা যায়, তবে ডিমটা দিলে কি বেশি টেস্ট আসে। আর আজকে না কোনো মশলা দেইনি, মশলা ছাড়াই আজকে করেছি। খেতে তো দারুণ সুন্দর হয়েছিল, দারুণ দারুণ। তো তোমাদের কার কার দেখে লোভ লাগছে আমাকে কমেন্টে জানাও তো। আর বহুদিন পরে জানো তো চাউমিন বানালাম। চাউমিনের প্যাকেটগুলো অনেক দিন ধরে আনা রয়েছে, বাট করবো করবো করে করাই হয় না। তো আজকে ভাবলাম চলো চাউমিনটা করি। তো যাই হোক, প্রচণ্ড তো খিদে পেয়ে গেছিলো, সকালবেলা এক কাপ চা খেয়েছি। তারপরে দেখো আমার সোনা বাবা ঘুম থেকে উঠে গেছে। এই যে আমার মাম্মাম ঘুম থেকে উঠেই ওর একটাই ডাক, পাপা পাপা পাপা। তো যাই হোক, সোনা বাবাকে তো ফ্রেশ ট্রেশ করিয়ে ওকে আমি খাওয়াবো। তো আমি দেখো ওকে খেতে ডাকছি, বাট খেতে আসছে না। আর এই দেখো সোনা বাবাকে কালকে আলতা পরিয়ে দিয়েছি। কালকে আমি আলতা পরেছি বলে ও আলতা পরবে। আর এই যে নুপুর, মেয়েদের নুপুর পরিয়েছি। তো আমার মায়ের খুব শখ যে ওকে এই নুপুরগুলো পরাবে। আর এই তো বড় হলে তো আর পরতে পারবে না। তো যাই হোক দেখো ও এই সাইকেলটা নিয়ে খেলছে, আর রান্নাঘর থেকে গিয়ে এই ডাল ঘোটানিটা নিয়ে এসছে। আর এই সাইকেলটা ওর না সেই অনেক ছোটোবেলার, ওর যখন 6 মাস না 7 মাস বয়স তখন এই সাইকেলটা ওর পাপা ওকে কিনে দিয়েছিল। তো যাই হোক, তারপরে দেখো আমরা ব্রেকফাস্টটা করে নিচ্ছি। আমি ইন্দ্রকে চাউমিন দিয়েছি, ও চাউমিনটা একা একা খাবে, ও একা একা তুলে তুলে খাবে, ওর পাপাকে খেতে দেবে না। আর আবার দেখো পাপার গালে বাদামগুলো দিচ্ছে। আমি বলেছি মাম্মাম তুমি বাদাম কিন্তু খাবে না। ও না একবার বললে সেই কথাটা ঠিক মনে রাখে। তোর বাবাকে শসা, বাদাম এইসবগুলো খাইয়ে নিচ্ছে।
আর তারপরে দেখো আমিও খেতে বসে গেছি, আমার তো প্রচণ্ড খিদে পেয়েছে। তো চাউমিনটা খেতে কিন্তু দারুণ হয়েছিল, দারুণ। তো চলো খাওয়া দাওয়াটা করে নিই, এরপরে রান্নাবান্না আছে। আর ইন্দ্র এরপরে বাজারে যাবে, বাজার থেকে গিয়ে মাছ আনবে। আর এই মাছ রান্না করতে গিয়ে আজকে আমার মাথাটা তো প্রচণ্ড গরম হয়ে গিয়েছিল, তো সে আর কি বলবো। তো চলো খাওয়া দাওয়া করে নিই, পরে আবার তোমার সাথে দেখা করছি। তারপরে দেখো খাওয়া দাওয়া হয়ে গেছে। আর দেখো এই যে পায়ে আলতা পরেছি, আর আমি না এইভাবেই আলতা পরি, আমার এইভাবে আলতা পরতে খুব ভালো লাগে, যখনই পরি আমি এইভাবেই পরি। আর অনেক দিন পরে পায়ে আঙট পরলাম, তারপরে নুপুর পরলাম। নুপুর আমি খুব একটা পরি না, বাট ইচ্ছা করলো নুপুরটা পরতে, তাই নুপুরটা পরেছি। আর তারপরে দেখো ঘরটা মুছে নিচ্ছি। আর আমি না প্রত্যেক দিন ঘর মুছি, ঘর না মুছলে না ঠিক মনে হয় কি না যে ধুলো ধুলো পায়ে যেন ধুলো ধুলো বাজছে। তো চলো ঘরটা মুছে নিই, ঘরটা মুছে এরপরে রান্না বান্না করবো। এই দেখো ঘরটা মোছা হয়ে গেছে, তারপর চলে আসলাম রান্নাঘরে। আর যা গরম ভাই কি বলবো। তারপরে তো বেসিনে কটা বাসন ছিল, সেই বাসনগুলো মেজে সোনা আবার ভাত বসিয়ে দিয়েছি। আর আমাদের মানে ভাত বসিয়ে দিয়েছি। আর এই যে আমার রান্না বান্না হয়ে গেছে। আর এই যে সকালে অল্প একটুখানি চাউমিন রেখে দিয়েছিলাম। আর এই যে আমার জন্য একটা ডিম সেদ্ধ দিয়েছি, সোনা বাবার জন্য একটা ডিম সেদ্ধ। আর এই দেখো পার্শে মাছ, পার্শে মাছগুলো এত ছোট নিয়ে এসেছে, ভাজতে গিয়ে আজকে মাথাটা গরম হয়ে গেছে। আমি রাগের চোটে বলেছি আমি মাছ খাবোই না, তো সেই জন্য খাবো না আমি। আমার জন্য ডিম সেদ্ধ দিয়েছি আর আলু ভাতে দিয়েছি। দুপুরবেলা ঘি ভাত দিয়ে ডিম সেদ্ধ দিয়ে খেয়ে নেবো। আর এই দেখো লাল শাক, এই লাল শাকটা তো আমি আগের ব্লগে দেখিয়েছিলাম যে ফ্লিপকার্ট থেকে কিনেছি। তো লাল শাকটা রান্না করেছি, রান্না বান্না শেষ করে তারপর একটুকুনি বারান্দায় আসলাম নিজেকে একটু রিল্যাক্স করার জন্য। আর ঘেমে নিয়ে তো পুরো একদম স্নান করে গেছি, আর হাতের অবস্থা জল ঘেটে ঘেটে পুরো সাদা হয়ে গেছে। বাট কী করবো, সংসার করতে গেলে তো এইসব কিছু করতেই হবে। উফ, সংসার জীবন বড়ই কষ্টের জীবন, যারা যারা করছে তারা I think feel করতে পারবে। তো চলো মাথা ব্যথা একটু ঠান্ডা ফান্ডা করে তারপর যাবো স্নান করতে। আর এই দেখো এনার উপরে আমার তো আজকে বিশাল মাথা গরম হয়ে গেছে। আর ইনি কী সব জন্য বলছিল যে আজকাল দেখছি প্রায় ভিডিও করছো, কী ব্যাপার। যাই হোক ইনি এখন অফিসে যাবে, আর ক্যামেরার সামনে এসে এইসব করছিল। আমার এত রাগ হয়ে গেছে না, মানে ও আর ওকে সামনে থাকলে আমি ওকে ধরে এরকম মানে ওর উপর আমি এরকম অত্যাচার করি, কিন্তু আমার বরটা আমাকে কিছু বলে না। আর এই যে আমার সোনা বাবা, ওর পাপা তো অফিস যাবে, জামা প্যান্ট পরছে দেখে তো এনার মানে পাপা পাপা এনি ঠিক বুঝতে পেরেছে যে বাবা কোথায় যাবে। আর এই খেলনাগুলো যতবার আমি গোছাই ততবার মানে সারা ঘর ছড়াবে। যাই হোক, এই দিনগুলো চলে গেলে তো পরে আর পাবো না, কারণ এখনই ছড়াবে, তুলবো। আর কালকে না মা এই দইটা আমার সোনা বাবার জন্য নিয়ে এসেছিলো, বাট কালকে খাওয়ানো হয়নি, তাই আজকে ভাবলাম যে ওকে খাইয়ে দিই। সোনা বাবা স্নান হয়ে গেছে, কিন্তু আমার সোনা বাবা দেখো জেদ করছে ও একা খাবে। এখন সব কিছু ও একা খেতে চায়, কিন্তু আমি ওকে এখন একা খেতে দিচ্ছি না, কারণ একা খেতে দিলে ও সারা গায়ে মাখাবে, আবার ওকে স্নান করাতে হবে। যেহেতু ওর স্নান হয়ে গেছে, যদি স্নান না হতো তাহলে আমি ওকে একা একা দিতাম খেতে। আর এই দেখো সোনা বাবাকে বলছি টাটা দাও, একটু হাই করে দাও, ফ্লাইং কিস দাও, ও করে, ও যখন যেটা বলি ও করে। এই দেখো, দেখেছো একা একা খাবে, ওর হাতে একা একা চামচটা আমি দিয়ে দিতে হবে, ও একা একা খাবে। আর এই দইগুলো না আমার একদম ভালো লাগে না, আমার দই খুব একটা ভালো লাগে না খেতে। তো আর এই সব মানে আর মিষ্টির দোকানে দই তো একদম ভালো লাগে না। তাই যাই হোক, পরে তো অনেক জেদ বায়না করছে, তারপরে ওকে দইটা দিলাম, ওই একটুখানি খাবে। তারপরে তো গা হাত পাকে মুছিয়ে দিয়েছিলাম। আর বাবাই না এখনও সেইভাবে কথা বলতে পারে না, ওই মা বাবা এই সবগুলোই বলতে পারে, কিন্তু ওকে যা বলি ও সেটা বোঝে আর সঙ্গে সঙ্গে মাথা নাড়ায়। আর এই দেখো ইনি বসে বসে বললাম যে তুমি খালি মুখে যাবে না, সকালবেলা যে চাউমিন খেয়েছে আর কিচ্ছু খাবে না। আমার ভাত হয়ে গেছে, বললাম ভাত খেয়ে যাও, বললো ভাত খাবে না। আমি বললাম যে তাহলে মিষ্টি খেয়ে যাও, তাই ও একটা মিষ্টি খেলো।
আমার তো স্নান হয়ে গেছে, স্নান করে সোনা বাবাকে খাইয়েও দিয়েছি। আর আজকে না মাথায় শ্যাম্পু করেছি, কালকে তেল মেখেছিলাম। আমার রোজ মাথার যন্ত্রণা, রোজ কেন হয় ভগবান জানে। আর রোজ একটা করে ট্যাবলেট খেতে হয়, আর ট্যাবলেট ছাড়া আমার মাথার যন্ত্রণা একটুও কমে না। তো যাই হোক, তেল মাখলে না ভীষণ অস্বস্তি হয়, সেজন্য আজকে একটু শ্যাম্পু করলাম। আর কে এটা? এটা কি? এটা এটা কে? এটা কে? হ্যাঁ, সবাইকে টাটা দিয়ে দাও তো।
দাদা।
তো যাই হোক, সোনা বাবাকে তো খাওয়ানো হয়ে গেছে, আর ইন্দ্র তো অনেকক্ষণ আগেই চলে গেছে। আর সোনা বাবার কানে না অনেক দিন ধরে খোল জমেছে ডান কানটায়, কবে থেকে ভাবছি পরিষ্কার করবো পরিষ্কার করবো, ও কিছুতেই পরিষ্কার করতে দেয় না। দেখো কি করে আমার কথাটা শুনছে, আমি বলছি তাই কিছুতেই আমার কানটা পরিষ্কার করতে দেবে না। ছোটবেলায় কান পরিষ্কার করতে দিত, এটা গালা দেয় না। ছাড়ো কি না, ছোটবেলায় কান পরিষ্কার করতে দিত, কিন্তু এই এখন একটুও কান পরিষ্কার করতে দেবে না। তো বাঁ কানটা পরিষ্কার আছে, আর ডান কানটার মধ্যে না খোল জমে পুরো কান বন্ধ হয়ে গেছে। তো কদিন আগে তেল দিয়েছিলাম, সেটা একটা সাইডে হয়ে গেছে। তো দেখি ও ঘুমাক, আস্তে আস্তে বার করবো।
তুমি দাম খেয়েছো? তুমি কি দাম খেয়েছো? না না, দেখবে একটা জিনিস দেখবা।
বাবা।
আচ্ছা আচ্ছা আচ্ছা, তুমি বলো তো, মাম্মাম তোমাকে ভাত দিয়েছে? মাম্মাম তোমাকে ভাত দিয়েছে খেতে?
মামা।
কি মামা? মামা আসবে তো। তুমি বলো, মাম্মাম তোমাকে ভাত দিয়েছে খেতে?
মামা।
হ্যাঁ, মামা আসবে তো। হ্যাঁ
মা মামা মামা।
মামা। আচ্ছা বলো দাদা,
দাদা।
বলো মাম্মা,
মামা।
বলো মাম্মা।
মামা।
তো চলো সোনা বাবাকে ঘুম পাড়িয়ে নিই, তারপর আমি খাবো। আমি এখনো খাইনি, ঠিক আছে? তো চলো খাওয়া দাওয়া করবো। আর ভাই আসছে। আমি না কদিন আগে একটা তুলসীর মঞ্চ কিনেছি, ওই ছোটো মতো যে তুলসীর মঞ্চগুলো হয় না, ওগুলো কিনেছি। তো মা বললো যে বৈশাখ মাসটা আছে থাক, জ্যৈষ্ঠ মাসে ওই যে তুলসী গাছে আমি জল দিই ওইটা তুলে নতুন করে একটা তুলসী মঞ্চের মধ্যে একটা তুলসী গাছ লাগাবো। তো ভাই সেটাকে আনছে। আর মা আজকে করেছে চিকেনের পুরো পাতলা ঝোল। আমার তো মানে খেতে ভীষণ ইচ্ছা করছে। আর আমি না চিকেনের পাতলা ঝোল করলে সেই মানে রিচ টাইপেরই হয়ে যায়, পাতলা ঝোল মানে হয় না, জানি না কেন। তো মাকে বললাম যে 2 পিস পাঠিয়ে দাও, আজকে খাবো আমি। আর যে মাছ নিয়ে এসেছে ইন্দ্র, সেই মাছ আমি রাগের চোটে খাবো না, মানে এত রাগ হয়ে গেছে মাছ ভাজতে গিয়ে, আমি খাবোই না আমি আর। ওই জন্য আমার জন্য আমি আলু ভাতে দিয়েছিলাম আর ডিম সেদ্ধ দিয়েছিলাম, ঘি ভাত দিয়ে ডিম সেদ্ধ দিয়ে খাবো। তো যাই হোক, মা চিকেন পাঠাচ্ছে, তো চিকেনটা দিয়ে খাবো আজকে। আর গন্ধরাজ লেবু আছে, দারুণ লাগবে খেতে। কি হচ্ছে এটা দুষ্টুমিটা দেখো, দুষ্টুমি দেখো। তো চলো অনেক বক বক করে ফেলেছি, পরে আবার দেখা করছি তোমাদের সাথে। চলো চলো। পাখি কই? পাখি এই যে পাখি, এদিকে এসো, একটু হাই করে দাও মামা। এদিকে এসো বাবাই, ওইদিকে আর যেও না, ওইদিকে আর যেও না। কি না না, এই পাখি পাখি, সবাইকে ভালো করে টাটা দাও। কি হলো? এদিকে এসো, ওইদিকে আমি আর যাবো না কিন্তু, আমি আর যাবো না, আমি আর যাবো না, ওই সাইকেল আসছে। ও একা একা ওইদিক চলে যাবে, আর আসবে না। চলো চলো ওইদিক চলো, আসতে। ম্যাও কই ম্যাও?
তো এই যে অনেকক্ষণ বাদে তোমার সাথে আবার দেখা হচ্ছে। তো রাস্তায় ওকে ঘোরানোর পরে তারপরে ঘরে এনে ওকে খাওয়ালাম, তারপরে ইন্দ্র তো বাড়ি আসলো, ইন্দ্র ভাত খেলো। তারপরে এই তো সংসারে টুকিটাকি কাজ করছিলাম। তারপরে এখন এই ঘরটা মুছে এই আবার স্নান করে আসলাম। তো এখন একটু পেয়েছে খিদে, তো দেখি কি খাই। সকালে একটুখানি চাউমিন বেঁচে আছে, তো ভাবছি সেটা একটু মুড়ি দিয়ে খাবো। আর চাউমিন দিয়ে মুড়ি খেতে কিন্তু দারুণ লাগে, ঠিক আছে? তো চলো পরে আবার দেখা করছি। আর মা বললো আসবে, মা আর ভাই বললো আসবে, এখন দেখি কখন আসে। এখন কটা বাজে? এখন ওই 8:30 মতো বাজে, ঠিক আছে? তো চলো পরে আবার দেখা করছি তোমার সাথে।
বলতে বলতে তোমাদের সাথে মা চলে এসেছে। আমি ফোনটা রেখে সবে গেছি রান্নাঘরে চাউমিনটা আনতে, তখন দেখি এসে কলিং বেল পাওয়া যাচ্ছে। আর এই যে আমার ভাই বলছে একদম আমাকে ভিডিও করবি না, আমাকে ভিডিওতে কেটে দিবি। ও না ভিডিওতে আসতেই চায় না। আর আমার মা দেখো ক্যামেরার সামনে একটু ঢং করে মানে হাই করলো। আর এই দেখো তুলসী গাছটা, ভাই না দুপুরবেলা এসেছিলো, এই তুলসী গাছটা এই তুলসী মঞ্চতে লাগিয়ে দিয়ে গেছে। এই তুলসী মঞ্চটা অনেকদিন আগেই কিনেছিলাম, বাট মা বলছিল যে আজকে বৈশাখ মাসগুলো আছে, বৈশাখ মাসটা শেষ হোক, তারপরে জ্যৈষ্ঠ মাসে গিয়ে নতুন তুলসী গাছ লাগাস। আর আগে যেটা ছিল সেটা একটা জায়গায় পুঁতে দিয়েছি। আর এই যে ভাইকে আমি আবার দেখালাম, ভাই বলছে আমাকে ভিডিও থেকে কেটে দিবি, আমাকে একদম দেখাবি না। আমি বললাম চুপ কর, বেশি কথা বলিস না। আর এই যে মা দেখো সোনা বাবার জন্য একটা পেয়ারা নিয়ে এসেছে। মা আর কি বাজারে গিয়েছিল, তাহলে মা আরও সকাল সকাল আসতো। এখন বাজে 8:30 মতো।
ঢপ মারলে কেন, তুমি আসবে না?
বাবা বললো ভাইকে নিয়ে আসুক, 10:30 11টা দিয়ে আসবে। আমি বলছি না, আমি ঘুরে আসি। ওর ঠাম্মারও হচ্ছে দাদু ভাইকে নিয়ে খেলছে। ইয়ং লাগছে তোর দিদু। বিয়ে হবে তাহলে? বিয়ের মাসে বিয়ে হবে সোনা? ওই দেখ দিদুকে কিরম লাগছে দেখ, ঠোঁটটাই লিপস্টিক করছে। দিদুর একটা মালা পরিয়ে দে, এই ঠাম্মির একটু মালা পরিয়ে দে দাদা। দেখ দেখ ঠাম্মি, দেখ ঠাম্মি ফর্সা আছে।
বলো, তোমার নাম কি? হ্যাঁ।
না না ভালো করে, হ্যাঁ পোকা আছে, এরকম করে দেখো, এরকম করে, এরকম করে দেখো, এরকম করে আছে পোকা আছে। গালে দিও না, এরকম করে দেখো, এরকম করে।
ফাঁকা করে করে এরম দুই হাত দিয়ে এরম করে করে দেখো।
তুই একটু ফাঁকা করে করে দেখো মা।
হ্যাঁ ফাঁকা করে দেখো।
ওরম করে দেখো।
হ্যাঁ আবার এপাশ দেখো, এপাশ দেখো।
পোকা তুলে নিয়ে আসো, এনে দিদুনের হাতে দাও।
ভালো চুল ভালো না? না তা কেটে ফেল দেবো, কেটে ফেল দেবো।
হ্যাঁ মাথা মাথা নাড়াচ্ছে আবার। হ্যাঁ
তাই কাঁচি নিয়ে এসো, কেটে দাও আমার চুল। কাঁচি দিয়ে চুল কেটে দাও,
হ্যাঁ ওই কাঁচি আনতে গিয়ে দেখেছো, কাঁচি রান্না করা থাকে ও ঠিক জানে।
কাঁচি দিয়ে চুল কেটে দাও। এই চুল আর রাখার দরকার নেই।
এই যে কাঁচি, এ নাও, এ নাও কাঁচি।
দেখিস, চুল কেটে দাও,
ওরে বাবা গো,
দাও চুল কেটে দাও।
ও বাবা, ভয় পাচ্ছি, ভয় পাচ্ছি।
দে দে,
দেখেছো কাটতে বলেছে, কেটে দিচ্ছে।
চুল কেটে দেবো, কেটে দেবো। আচ্ছা কেটে দিই, খচ খচ করে, এই যে কেটে দিই, কেটে দিই।
এই নাও ক্লিপ লাগাই দাও, ক্লিপ লাগাই দাও। সব দিচ্ছে।
সোনা ক্লিপটা লাগিয়ে দাও, দিদুর মাথায় ক্লিপটা লাগিয়ে দাও।
কই তোমার হাত দাও, তোমার হাত দাও। এই না, আমি গুটিয়ে দিই সুন্দর করে, আমি সুন্দর করে গুটিয়ে দিই। দাও এখানে দাও, একটু এ দাও। 1 2
কাঁচি নেই, পাখিটা নিয়ে গেছে, পাখিটা নিয়ে গেছে।
3।
সব কিছু বলে হু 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 হু, সব কিছু তোর হু হু, আচ্ছা সব কিছু আবার দুবার করে শোনা, সব কিছু আবার দুবার করে শোনা।
চোখ বুঝো, চোখ বুঝাও, চোখ বুঝাও তো দেখি। এই মামা আসার আগে ঘুমিয়ে পড়ো। আমার দাদা।
আর এই দেখো দুপুরবেলা যে দইটা খাচ্ছিল সেটারই হাফ রয়েছে। আমি মাকে বললাম যে মা তুমি দইটা খাইয়ে দাও, ও যদি তোমার কাছে খায়, কিন্তু ওই সেই একই বায়না, ও নিজে একা খাবে। যাই হোক ও একা খাক, ও তো খায়নি। তারপরে বাদ বাকি দইটা আমি মাকে দিয়ে পাঠিয়ে দিয়েছিলাম, বাবা খেয়ে নিয়েছে। তারপর আমার মা এসে বলছে দাদুভাই দাও আমি খাইয়ে দিই, কিন্তু ও দেবে না। আর এই যে চা করলাম, সন্ধ্যাবেলা একবার চা খাওয়া হয়ে গেছে, তো মা এসে বলে আবার চা করলাম। আর আমার না এই দুধ চা ছাড়া আমি লিকার চা একদম খেতে পারি না। তো আর তার থেকেও বড় সমস্যা হচ্ছে আমি চা খাবো এরকম বড় কাপে, মানে কাপটা ধরে মনে হবে যে না আমি চা খাচ্ছি, সে অল্প চা খাই, বাট ওই ছোটো ছোটো কাপে চা খেয়ে না আমার পোষায় না। মানে একটু বড় কাপ হবে, ধরে মনে হবে যে আমি চা খাচ্ছি। খুব বাজে অভ্যাস হয়ে গেছে আমার। ওই বাড়িতে গেলেও আমার চা খেয়ে পোষায় না, অনেকটা করেই চা খাই, বাট মনে হয় কি না যে কাপটা ছোটো ছোটো কাপ। তো মা বলেছে ঠিক আছে আমি তোর জন্য এরকম একটা বড় কাপ কিনে রাখবো। আর এই দেখো আমার বরমশাই এই গাড়িটা বানিয়েছে, ওর ইউটিউবে একটা চ্যানেল আছে, আমি স্ক্রিনে দিয়ে দিচ্ছি, তোমরা প্লিজ ও সাবস্ক্রাইব করে নিও। আর এই গাড়িটা বানিয়েছে, আর সেই গাড়িটা আমার সোনা বাবা চালাবে। সবটাই কিন্তু ও মানে আমার সোনা বাবার খেলনা দিয়ে বানিয়েছে, কোনোটাই কিন্তু কিনে আনা না। আর ওই যে উপরে দেখছো কি মিসাইল না কি বানিয়েছে, সেটা আমার সোনা বাবা যে ন্যাস্টাম খায় সেই ন্যাস্টামের প্যাকেট দিয়ে ও ওটা বানিয়েছে। তো যাই হোক চলো আজকে ব্লগটা তাহলে এখানেই শেষ করছি। তোমরা কিন্তু কমেন্টে জানিও যে কেমন লাগলো। আর তোমরা যারা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করোনি তারা প্লিজ আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও, আর পাশে থেকে বেল আইকনটা অবশ্যই প্রেস করো, আর সাথে লাইক কমেন্ট শেয়ার করতে ভুলো না। তারপরে দেখো আমার সোনা বাবা এই যে ও আর ওইটা নিয়ে খেলবে না, ও সাইকেলে চড়ে ঘুরবে, এই ঘরের মধ্য দিয়ে সাইকেল নিয়ে ঘুরবে। আর ইন্দ্রকে যা বলে ইন্দ্র তাই করে, সেই জন্য ওর বাবা প্রিয়। আর আমার ওই সংসার সারাদিন কাজ করে ইচ্ছা করে না যে ওর সাথে খেলি, আমার মানে ধৈর্য খুব কম, আর আমি অল্পতেই মাথাটা আমার গরম হয়ে যায়। যাই হোক ইন্দ্রকে প্রচুর টাইম দেয়, বাড়িতে থাকলে তো ইন্দ্রকে স্নান করিয়ে দেয়। তারপরে এই যে সোনা বাবার সাথে খেলছে। আর আমার মা বসেছে এখন পান খেতে, একটু পরেই মা বাড়িতে চলে যাবে সেই জন্য।
তো চলো আবার দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। আজকের মতন টাটা, গুড নাইট, সবাই সুস্থ থেকো, ভালো থেকো।